বুঝছেন?
সাইড মাইন নেই কোনো সমস্যা দাবা।
তারপরে কি বিশ পঁচিশ দিন করে বাকি আছে?
বিশ দিন আর
দুইটাই একদিন এক পাশে বীজ দেয়া। আপনাকে কি বীজ দেয়া? কাঠটা টানবেন,
কাঠটা একটু
কাঠটা দিলে ভালো হবে না, এখন সাপ দেহে টেহে কইতে পারবে না। বাটাই যাও
কাঠটা একটু দেখা।
যা যা। রোদের আলোতে সাদা সাদা হয়ে গেছে, বুঝছেন ভাই? এই যে রোদের আলোতে সাদা সাদা হয়ে গেছে। ওই যে ভিডিও করতেছি না, তাই আপনার তাই করছি যে রোদের সাদা সাদা হয়ে যাচ্ছে। আর আজকে এই প্রথম আইফোন দিয়ে ভিডিও করতেছি, আমি আজ যাবত করিনি কোনোদিন ভাই, তাই করছি। আপনার দেখাচ্ছে আমার হয়ে গেছে।